উম্মতে মুহাম্মাদের কর্মসূচি দুইটা। মুহাম্মাদের জন্য সৎ কাজে আদেশ করা, অসৎ কাজে নিষেধ করা। কোরআনের কথা অনুযায়ী সৎ কাজে আদেশ করা, অসৎ কাজে নিষেধ করা আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদের জন্য ফরজ করেছেন। মুহাদ্দিসিনে কেরাম তিন ভাগে ভাগ করেছেন। এক নম্বর ব্যক্তি জীবনী, দুই নম্বর রাষ্ট্রীয় জীবনী, তিন নম্বর সমাজ জীবনী। এখন এই ব্যক্তি জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সমাজ জীবনী, এই তিনটাকে মুহাদ্দিসিনে কেরাম ভাগ করেছেন। আপনি সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ কিভাবে করবেন? ব্যক্তি জীবনে কিভাবে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করবেন? আপনি যদি দেখেন কোন একটা অন্যায় কাজ আপনার চোখের সামনে হচ্ছে, তখন আপনি যদি জবান দিয়ে কিছু বলতে না পারেন, হাত দিয়ে কোনো প্রহার করতে না পারেন, তাহলে আপনার ব্যক্তি জীবনে ফরজটা হলো আপনি ওই কাজটাকে ঘৃণার চোখে দেখা। তা আপনি যদি ব্যক্তি জীবনে যদি আপনি অন্যায় কাজটাকে যদি ঘৃণার চোখে দেখেন, কারণ আপনার জবান দিয়ে কিছু বলতে পারলেন না, আপনি হাত দ্বারাও কিছু করতে পারলেন না, আপনি অন্তর দ্বারা ঘৃণা করেন, ঘৃণার চোখে তাকাইলে আল্লাহ পাক আপনাকে এর অন্তর্ভুক্ত করে দিবে। দুই নম্বর সামাজিক জীবন। ওলামায়ে কেরামগণ সমাজ জীবনে সমাজটাকে বদলাবে। ওলামায়ে কেরাম যে মসজিদের মিম্বরে বসবে খতিব, প্রত্যেকটা জুমার দিন আলোচনা করবেন খতিব সাহেব, মাঠে ময়দানে আলোচনা করবেন বক্তারা এবং খানকায় বসে আলোচনা করবেন, মানুষদেরকে তালিম দিবেন পীর সাহেবেরা। হলো সামাজিক জীবনে সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। তিন নাম্বার রাষ্ট্রীয় জীবন। এত বক্তব্য, এত আওয়াজ, এত আলোচনা, কোরআনের আলোচনা, হাদিসের আলোচনা, তারপর মানুষ নামাজে আসে না। আজকে যদি বাংলাদেশ পার্লামেন্ট গভর্নমেন্ট থেকে যদি ঘোষণা আসে, আগামীকাল যদি কেউ ফজরের নামাজে না আসে, জামাতে যদি না আসে ফজরের নামাজে, তাহলে ওই ব্যক্তির জন্য জরিমানা করা হবে, না হয় তার জন্য শাস্তিমূলক কোনো বিচার কার্য করা হবে। আগামীকাল থেকে ফজরের নামাজে নিম্নে 5% লোক হলো, কথা বলার সাথে সাথে 5% লোক এই বাংলার জমিনের মধ্যে নামাজ কায়েম হয়ে যাবে এবং মানুষ নামাজ পড়তে শুরু করবে। ইসলামী মূল্যবোধ, ইসলামের আলোচনা, ইসলামকে যদি ভালোবেসে থাকি, ইসলামকে যদি আমরা ক্ষমতায় দেখতে চাই, তাহলে দেখবেন এই বাংলাদেশে নামাজ কায়েম হয়ে গেছে। যার যে কাজ, সে যদি ওই কাজ না করে যদি অন্য কাজ করে, যার যে কাজ সে যদি নিজের যে কাজ এই কাজ না করে যদি অন্য কাজ সে করে, তাহলে তার জন্য ক্ষতির সাধন বেশি। মনে রাখতে হবে, যেটা আপনার কাজ নয় সেটা আপনি করবেন না, যেটা আপনার কাজ সেটাই আপনি করেন। একটা ঘটনা মনে পড়ল, ঘটনা হাতি আর হলো বকরি। হাতি সুর দিয়ে গাছের ডাল নামিয়ে খায়। এই গাছের ডাল কচি পাতাগুলা গাছের ডাল নামিয়ে হাতি যখন পাতা খায়, বকরি দেখে বলল, হায় রে, হাতির সুর আছে বলে হাতি সব সময় গাছের তরতাজা পাতা ডাল নামিয়ে পাতা খায়, আর আমি বকরি সব সময় মাটিতে পড়লে খাই। যেহেতু আজকে হাতি যখন গাছের ডাল যখন নামাইল, আমিও একটু তরতাজা পাতাগুলো খাই। তখন হাতি যখন খাইতেছে গাছের ডাল নামে পাতা, তখন বকরিও যায় ওই ডালের উপর উঠা তরতাজা পাতাগুলা, গাছের পাতাগুলা খাইতেছে। হাতির খাওয়া শেষ, এবার হাতি সুর ছেড়ে দিল, গাছের ডাল উপরে চলে গেল। বকরি বলতেছে, ভাই আমাকে নামান, আমাকে নামান। হাতি বলতেছে, তুমি নিচে পাতা পড়লে খাবা, আর আমার কাজ হলো গাছের ডাল নামিয়ে পাতা খাওয়া। এটা আমার জন্য শোভা পায়, গাছের ডাল নামিয়ে আমি পাতা খাবো। আর তোমার কাজ, তুমি বকরির কাজ হলো মাটিতে পাতা পড়লে তুমি খাবে, সেটা তোমার কাজ। আমার কাজে তুমি সংযোগ হওয়ার কারণে বিপদটা ঘটছে। তো যার যে কাজ সে ওটা করেন, যেটা আপনার কাজ নয় সেটা আপনি করতে যাইয়েন না। অতি চালাকের গলায় দড়ি।